হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজকে পহেলা বৈশাখ এবং আজকে এত বেশি পরিমাণ গরম ছিল যে ফ্যানের থেকে যে বাতাসটা বের হচ্ছিল সেটাও কিন্তু অনেক গরম। তো আমরা ঘুম থেকে উঠলাম এবং ঘুম থেকে ওঠার পর বাকি সব কাজকর্ম শেষ করে আমরা এখানে পান্তা ভাত নিছি এবং আমরা চৈত্র মাসে পান্তা দিছি এবং বৈশাখ মাসে সেই পান্তাটা খাইতেছি। তো যাই হোক, এখানে সাথে আছে মহিষের মাংস এবং সাথে পেঁয়াজ নিয়ে নিছি। আর আমরা যেহেতু গরিব মানুষ, তো আমাদের ইলিশ মাছ পান্তা ভাত এই জিনিসটা আসলে স্বপ্ন স্বপ্নই থেকে যায়, কারণ ইলিশ মাছ কেনার মতো আমাদের কাছে টাকা নাই। তো যাই হোক, আজকে এই দুপুরবেলা আমরা, দুপুর না ধরতে গেলে বিকেলই প্রায় হয়ে গিয়েছে। তো বিকেলের দিকে আমরা যাচ্ছি দাওয়াত খাইতে, কারণ আমরা অলরেডি লেট করে ফেলেছি, কারণ দাওয়াতে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তারপরেও গেছি। তো যাই হোক, আমরা এই একটা জিনিস আজকে আমি পরীক্ষা করতে চাই, কারণ হচ্ছে আমি আজকে ঘরে কিন্তু কোনো রান্না বান্না করি নাই, তার মানে কি সারা বছর আমাকে রান্না করতে হবে না? এই কথাটা কি আসলে সত্যি হবে? বছরের শুরুটা যেভাবে যায় বছরে সারা বছর ওইভাবেই যায়, এটা আমি দেখবো পরীক্ষা করে। কারণ হচ্ছে দুপুরে আমরা তো দাওয়াত খাইতেছি এবং সকালে যে তোমরা এই যে মহিষের মাংস এবং পান্তা ভাত যে খাইছে, মহিষের মাংসটা কিন্তু সেটা কিন্তু আমি গতকাল বাড়িতে গিয়েছিলাম এবং আমি বাড়ি থেকে আসার সময় আমার মা তরকারি পাঠাই দিছে। আর সবসময় আমার মা এরকম করে, শুধু আমার না, আমি মনে করি সব মায়েরাই এরকম করে সব মেয়েদের জন্য। তো যাই হোক, আমার কথা হচ্ছে যে আমি কি আজকে রান্না করিনি, সারা বছর কি আমার রান্না করতে হবে না? তার মানে আমি ঘরে কোনো রান্না করব না, তার মানে ঘরে রান্না না করলে আমার বাজার করতে হবে না, আর বাজারের সব টাকাগুলো বেঁচে যাবে এবং আমি এই 2024 সালে মনে হয় আমি বড়লোক হয়ে যাব। এটা কি আসলে হবে? তো যাই হোক, আমরা এখানে যে আসছি এবং এটা হচ্ছে আমার হাজবেন্ডের ফ্রেন্ডের বাসা, সেটা হচ্ছে আমাদের রানা ভাই, ওর ফ্রেন্ড রানা ভাই। তো রানা ভাইদের বাসা দাওয়াতে আসছি। আর এই যে তোমরা আমার হাজবেন্ডের কোলে যে গুলুমুলু কিউট যে বাবুটা দেখতে পাইতেছো, সেই বাবুটার নাম হচ্ছে পিন্টু। আর এই পিন্টু হচ্ছে রানা ভাইয়ের বোনের ছেলে। আর ও সব থেকে মজার বিষয় হচ্ছে আমার হাজবেন্ডের নাম mintu, ওর নাম পিন্টু, দুজনের নামের সাথে খুব ভালো মিলে গেছে। এবং ও কিন্তু আমার হাজবেন্ডকে খুব পছন্দ করছে এবং ওর কুল ছাড়া আমার কোলে আসতেই চাচ্ছিল না। আমি ওকে এত জোরাজোরি করতেছিলাম এবং এত টানাটানি করতেছিলাম কোলে নেওয়ার জন্য, কিন্তু ও কিন্তু আমার কোলে আসতেই চাইতেছিল না। এবং আমি ওকে যখন জোর করে টেনে ধরে হিচড়ে ধরে আমি ওকে কুলে নিছি, তখন কিন্তু ও একদম স্তব্ধ হয়ে গিয়েছে। কিন্তু এই যে কুলে নিছি, কিছুক্ষণ পর কিন্তু আমার সাথে একেবারে স্বাভাবিক হয়ে গিয়েছিল এবং ওর সাথে আমার খুবই ভালো একটা মানে বন্ড তৈরি হয়ে গিয়েছিল ওই কিছুক্ষণের মধ্যেই। তো যাই হোক, আমরা এখানে দাওয়াতটা শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করলাম এবং খাওয়া দাওয়ার ভিডিওটা আমি করতে পারি নাই, কারণ সামনে রানা ভাইয়ের আম্মা ছিল, আমি ওনার সামনে আসলে ভিডিও করতে অনেক লজ্জা পাচ্ছিলাম। তো এই জন্য আমরা আসলে খাওয়া দাওয়ার ভিডিওটা রান্না করতে পারিনি। এবং খাওয়া দাওয়াগুলো অনেক ভালো ছিল এবং অনেকগুলো আইটেম করেছিল, শুধুমাত্র আমরা দুইজনই কিন্তু ছিলাম, বাইরের মানুষ ছিল না। তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে বাইরে বের হয়ে গেছি এবং ও বলতেছিল শাড়ি পরার জন্য, আমি বলতেছিলাম না আজকে তো শাড়ি পরা আমার পক্ষে সম্ভব না। ও বললো তাহলে চলো তোমাকে একটু ঘুরে নিয়ে আমরা একটু ঘুরে আসি। তো ঘোরার জায়গা ওই একটা ফৌজদারি। যখন আমরা ফৌজদারির দিকে যাচ্ছিলাম তখন ওর ফ্রেন্ডরা ওকে সমানে ফোন দিতেছিল এবং ওই কিন্তু আমাকে লাস্ট পান দিয়ে আমাকে বলল যে বাইরে এত গরম, বাইরে থেকে কি করবা, চলো আমরা ঘরেই চলে যাই। ঘরে ও আমাকে রেখে তারপর চলে গেছে ওর ফ্রেন্ডদের সাথে দেখা করতে। তো আজ আমাদের পহেলা বৈশাখটা এভাবেই কাটছে। তোমাদের পহেলা বৈশাখটা কীভাবে কাটছে? আশা করি সবাই ভালো কাটছে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।